শুভ নববর্ষ বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো পিউ লাইফস্টাইলে সবাইকে স্বাগত এবং আমি অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিও দেখতেই পাচ্ছ, কারণ এটা ছিল আমার পয়লা বৈশাখের সকালে। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে পুজো টুজো দিয়ে আমি চলে এসেছিলাম রান্নাঘরে, কারণ বরমশাইয়ের জন্য আমি একটু মিষ্টি বানাতে, কারণ আমার বরমশাই বলেছে আমাকে একটু মিষ্টি বানিয়ে খাওয়াতে। তো সেই কারণে আমি ফ্রিজ থেকে ছানা বের করে একটু তাতে গুঁড়ো দুধ, একটু কর্নফ্লাওয়ার, একটু ময়দা দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে আমি মিষ্টিগুলোকে ছোটো ছোটো করে হাত দিয়ে শেপ দিচ্ছিলাম। তারপরে মিষ্টিগুলো বানানোর পর আমি একটা কড়াইতে তেল দিয়ে, সাদা তেল দিয়ে ভালো করে মিষ্টিগুলো লাল লাল করে ভেজে নিয়েছিলাম এবং তারপর একটা ছোট্ট বাটিতে করে একটু চিনি, একটু জল ভালো করে মিক্সড করে দিয়ে তাতে মিষ্টিগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। তারপর দেখলাম মিষ্টিগুলো সফট এবং নরম হয়েছিলো এবং সত্যি বলতে খুব ভালো হয়েছিলো খেতে, কারণ ফার্স্ট টাইম বানিয়েছি। আর আমার বিয়ের পরে প্রথম পয়লা বৈশাখ ছিল, আর কর্তামশাই ফার্স্ট টাইম আমাকে কোনো কিছু খাওয়ার জন্য আবদার করে বলেছে, তো আমি না করে কী করে থাকতে পারি বলো? জানি না এত ভালো হবে কি না এবং ভালো হবে কি না সেটাও জানতাম না। তারপর করে দিলাম, না ভালো হয়েছে। আমি ফার্স্ট টাইম যেভাবে করেছি, তারপরে যেটুকু হয়েছে সেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। জানি না কেমন, মানে কর্তামশাই কী বলবে সেটা আমি জানি না, কারণ ফার্স্ট টাইম আমি করে খেয়েছি, কারণ কর্তামশাইকে আমার দেওয়া হয়নি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমরা যদি এরকম ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের সত্যি ভালো লেগে থাকে তো অবশ্যই সাপোর্ট করো, কারণ বলতো ভিডিও করতে করতে যখন দেখি যে ভিডিওতে ভিউ পড়ছে না, লাইক পড়ছে না, তখন সত্যি ভিডিও করতে খুব কষ্ট হয় এবং মনটা ভেঙে যায়। তো ওই কারণে তোমাকে সাপোর্ট করো যাতে আমার চ্যানেলটা এগিয়ে যায় এবং ভিডিও করতে আমার আগ্রহ থাকে। তো অবশ্যই আমাকে জানিও আমার কেমন লেগেছে ভিডিও। ঠিক আছে, thanks for my watching my video. Love you বন্ধুরা।